আওয়াল উম আখালাকুল্লাহে আরস ধাকুল্লাহে রুহ প্রথম সৃষ্টি আমার রুহে এক মুখ যে দুই কথা কয় হ্যাঁ মুখ কয় না হুক কয় এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে হ্যাঁ তো মুখ থাকে না হ্যাঁ তো হুক হয়ে যায় প্রথম সৃষ্টি আমার আশ প্রথম সৃষ্টি আবার কয় আমার আস প্রথম সৃষ্টি আবার কয় নূর প্রথম সৃষ্টি আবার কয় রুপ আল্লাহ এক মুখে যে এত কথা কয় আল্লাহর মুখ কয়দা খালি কয়দা না ওটা মুখ না হুক এটাও আমার জানা দরকার